আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। Welcome back to my YouTube channel. প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য খুব খুশির একটি সংবাদ। আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট কবে দেবে তা সম্পর্কে যা জানালো এনটিআরসিএ। আর এর সঙ্গেও আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবার আবেদনের পরিমাণ কেমন ছিল আর প্রতিষ্ঠান পাবেন কতজন বা কারা। তার সাথেও জানতে পারবেন উনিশতম সার্কুলারটি কবে আসতেছে। এসব তথ্য জানতে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। Okay, let me start the video. নাম প্রকাশ অনিচ্ছুক এনটিআরসিএ এর এক কর্মকর্তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট এর প্রসেসিংয়ের কাজ প্রায় শতভাগ সম্পূর্ণ। তবে রেজাল্ট কবে দেওয়া হবে তা সুনির্দিষ্ট করে বলা সম্ভব না, কারণ এখানে অনেক মারপ্যাচের ব্যাপার রয়েছে। প্লাস এটা শিওর যে খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট প্রকাশ হবে ইনশাআল্লাহ। এবারের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অন্যতম একটি ফ্যাক্ট হচ্ছে আবেদনের পরিমাণ কেমন। হ্যাঁ, যদিও ষাট হাজার প্লাস তারা ভাইবা পরীক্ষাতে টিকাইছে, তো এবার আবেদন করেছে পঞ্চাশ হাজার প্লাস। তো দেখা যাক কি হয়। তো যতদূর সম্ভব জানা গেছে যে কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে শূন্যপদের তুলনায় অনেক সংখ্যক পরিমাণ ক্যান্ডিডেট আবেদন করেছে, যা একটু ভাববার বিষয়। এখন আসি সবাই কি প্রতিষ্ঠান পাবেন। তবে যেহেতু শূন্যপদ লক্ষাধিক, সেহেতু যেহেতু পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে আবেদন করেছে, সেই দৃষ্টিকোণ থেকে বোঝা যায় একটা অ্যাজাম্পশন যে হ্যাঁ, পঞ্চাশ হাজার প্লাস যারা আবেদন করেছে সকলের চাকরি হবে ইনশা ইনশাআল্লাহ এবং সবাই প্রতিষ্ঠান পাবেন, এমনটা অ্যাজাম্পশন করা যাচ্ছে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে এমনটা হবে না, কারণ কিছু কিছু সাবজেক্ট রয়েছে, যেমন প্রভাষক পদের সাবজেক্টগুলা, আর স্কুল পর্যায়ের কিছু কিছু সাবজেক্ট রয়েছে যে শূন্যপদ অত্যন্ত নগণ্য। এগুলোতে কিন্তু অনেক শূন্যপদের বিপরীতে প্রায় ডাবল সংখ্যক বা অনেক বেশি ক্যান্ডিডেট আবেদন করেছে। সেহেতু বলা যাচ্ছে যে আসলে শূন্যপদ লক্ষাধিক থাকা সত্ত্বেও প্রায় অর্ধেক যতগুলো আবেদন করেছে প্রায় অর্ধেক পরীক্ষার্থী অথবা ক্যান্ডিডেটের তারা প্রতিষ্ঠান পাবে না। অনেক ক্যান্ডিডেট এখানে হতাশ হয়ে যাবে। তবে হতাশ হওয়ার কিছু নেই, পরবর্তী পরীক্ষার জন্য অবশ্যই আপনারা প্রস্তুতি নিতে থাকেন। আর আপনার রেজেক তো উপরওয়ালাই ফয়সালা করবে, যা হবার হবে আল্লাহ দেখবেন।
উনিশতম নিবন্ধন সার্কুলার কবে, এ ব্যাপারে জানতে চাইলে ওই নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা জানিয়েছেন যে উনিশতম সার্কুলারটি খুব সহসায় হচ্ছে না, কারণ এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কাজ একদম সম্পূর্ণরূপে শেষ করার পরে উনিশতম বিজ্ঞপ্তি দেওয়া হবে। তবে পরীক্ষা প্যাটার্ন এবং অনেক কিছুর পরিবর্তন সাধন হচ্ছে, তাই এখানে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে অনেক কিছু জড়িত থাকবে, তাই সেজন্যে এই উনিশতম নিবন্ধন সার্কুলারটি খুব সহসায় প্রকাশ করা যাচ্ছে না। প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য এই তথ্যগুলোই ছিল, আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল সকলের জন্য চাকরি হয়। আল্লাহ হাফেজ।